হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ঘটনায় যাই, ঈদুল আজহার সামনে শহরের কোলাহল থেকে দূরে আবু সাইদের বাড়িতে চলছে কোরবানির প্রস্তুতি। এবারে সে সিদ্ধান্ত নিয়েছে গরু কিনবে গ্রামের হাট থেকে। শ্যামনগর তার মামা বাড়ি। সেখানকার হাটে নাকি খুব কম দামে ভালো গরু পাওয়া যায়। মামা নিজেই বলেছে, চিন্তা করিস না, ভালো একটা গরু দেখে রেখেছি। ঈদের এক সপ্তাহ আগে আবু সাইদ ছুটি নিয়ে রওনা দিল শ্যামনগরের দিকে। 4 ঘন্টার পথ পেরিয়ে পৌঁছালো মামা বাড়ি। পরদিন সকালে গেল গরুর হাটে। অনেক গরু, অনেক দামাদামি। শেষে একটা কালচে বাদামি লম্বা শিংওয়ালা গরু দেখে মনটা ভরে গেল আবু সাইদের। গরুটার চোখে এক অদ্ভুত আকর্ষণ, কেমন যেন গভীর গম্ভীর। দাম একটু বেশি হলো, মামার পরামর্শে গরুটা কিনেই ফেলল। গরু কিনে ফেরার সময় হাট থেকে বাড়ি পর্যন্ত 1 ঘন্টার হাঁটার পথ। আজ রাতটা মামার বাড়িতে থেকে আগামীকাল ছোট ট্রাককে গরু নিয়ে যাবে নিজ বাড়িতে। মামা বললেন, গরুটা তো শান্তই দেখছি, চাইলে তুই নিজেই নিয়ে যেতে পারিস। আমার বাজারে একটা কাজ আছে, শেষ করে একটু পরে আসি। সাইদ একাই রওনা দিল গরুটা নিয়ে। গামছা দিয়ে শিংটা ধরে ধরে হেঁটে চলল। শুরুতে সবকিছু ঠিকঠাক ছিল। পাখির ডাক, বিকালের রোদ, ধান ক্ষেতের মাঝখান দিয়ে চলে যাওয়া মেঠো পথ। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসলো। হঠাৎ একটা জায়গায় এসে সে খেয়াল করলো পথটা একটু অচেনা। এদিকে তো আসেনি সে, চারদিক ফাঁকা, কোনো মানুষজন নেই, মোবাইলের নেটওয়ার্কও কাজ করছে না। গরুটাও হঠাৎ থমকে দাঁড়ালো, গম্ভীর চোখে তাকিয়ে আছে সামনের ঝোপের দিকে। সাইদ একটু ভয় পেল, গলা শুকিয়ে গেল তার। চল ভাই চল বলে টান দিল গরুর রশি। গরুটা অনিচ্ছা সত্ত্বেও হাঁটল, কিন্তু কয়েক কদম পর আবার থেমে গেল। এবার গরুটার আচরণ একটু অস্বাভাবিক লাগলো, যেন কিছু একটা দেখেছে। কিন্তু সাইদ কিছুই দেখতে পাচ্ছে না। হঠাৎ ঝোপের ভিতর থেকে একটা শব্দ, মৃদু গর্জনের মতো। তারপর বাতাসটা যেন হিম হয়ে গেল। সূর্য নেমে গেছে অনেক আগেই, চারদিক কেমন যেন ছায়াময়। পিছনে তাকিয়ে সাইদ দেখল একটা ধবধবে সাদা শাড়ি পরা নারী। মুখটা দেখা যাচ্ছে না, চুল ঢেকে রেখেছে। নারীটা নিঃশব্দে দাঁড়িয়ে আছে পথের মাঝখানে। সাইদ চিৎকার করে উঠল, কে কে আপনি? কোনো উত্তর নেই। সে গরু টেনে দৌড়াতে শুরু করলো, কিন্তু যতই দৌড়ায় মনে হয় ঘুরে ফিরে সে একই জায়গায় ফিরে যাচ্ছে। এক পর্যায়ে তার হাত থেকে গরুটি ছুটে গেল। পিছনে পিছনে সাইদ কিছুক্ষণ দৌড়ানোর পর দেখল গরুটি একটি পরিত্যক্ত কুঁড়ে ঘরের ভিতরে ঢুকেছে।
আশেপাশে কিছুই নেই, শুধু যেন ঝোপঝাড় আর মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি বিশাল পুরনো কুল গাছ। ভয় আর কৌতূহলের মাঝে সাইদ একটু সাহস সঞ্চয় করে ঢুকে গেল কুড়ে ঘরটির ভিতরে। কিন্তু সে যা দেখল তার জন্য সে মোটে প্রস্তুত ছিল না। তার গরুটি মাটিতে পড়ে আছে, পা চারটি শক্ত দড়িতে বাঁধা। গরুর ওপর চেপে বসে আছে এক রহস্যময় মাঝবয়সীয় লোক। লোকটির মাথায় একেবারে ন্যাড়া, গায়ে শুধুমাত্র সাদা একটা ময়লা লুঙ্গি। এক হাতে সে শক্ত করে একটি মোটা চাপাতি ধরে রেখেছে, যা গরুটির গলার ঠিক ওপরে স্থির। অন্য হাত আর অন্য একটি পা দিয়ে গরুর শরীর চেপে ধরে রেখেছে, যেন একাই কোরবানি দিতে চলেছে। হঠাৎ লোকটি সাইদের দিকে তাকালো। চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে আর ঠোঁটে ফুটে উঠল হাসি। সেই দৃষ্টি যেন বলছে, তুই এসেছিস ঠিক সময়। সেই মুহূর্তে সাইদের আর বুঝতে বাকি থাকলো না, এখানে শুধু গরুই নয়, হয়তো তার নিজের জীবনও বিপন্ন। সাইদ দৌড়ে বেরিয়ে এলো কুড়ে ঘর থেকে। রাতের অন্ধকারে সে জানে না সে কোন দিকে যাচ্ছে। হঠাৎ ঝোপের মধ্যে আলো দেখা গেল, একটা টর্চ লাইট। মামা এসে পড়েছেন গ্রাম থেকে লোক নিয়ে। তারা খুঁজতে বেরিয়েছিল, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। সাইদ জ্ঞান হারালো। পরদিন সকালে সে জেগে উঠে দেখে মামার বাড়িতে শুয়ে আছে। বাড়ির বাইরে একটা গরু বাঁধা, খুব শান্ত। সবাই বলল তাকে গ্রামের পাশে কবরস্থানের পাশে জঙ্গলে অচেতন অবস্থায় পাওয়া গেছে। গরুটি তার পাশেই বসা ছিল। সাইদের কাছ থেকে পুরো ঘটনা শুনে মামা বলেন, যেই জিনের মুখোমুখি সাইদ হয়েছে সে সুলেমান হাজির রূপ নিয়ে কাল সাইদকে ভয় দেখিয়েছে। সুলেমান হাজি ছিলেন এই গ্রামের নামকরা কসাই। 3 বছর আগে গরুর শিংয়ের আঘাতেই মৃত্যু হয়েছে তার। শেষ 3 বছর ধরে এই কোরবানি ঈদের সময় সুলেমান হাজির রূপ ধরে এই জিন কেউ কেউ না কেউকে ধোকা দেয়। গরুটিকে সাইদ নিয়ে চলে যায় তার বাড়িতে। ঈদের দিন গরুর কোরবানি দেওয়া হয়। কোরবানির পরে গরুটার মাথা যেখানে রাখা হয়েছিল তার পাশেই 3টি মরা দাঁড়কাক পড়ে থাকতে পাওয়া যায় পরের দিন। আর তারপর থেকেই মাঝে মাঝে সন্ধ্যার দিকে সেই গরুর মাথার নিচের একটা সাদা শাড়ি পরা মহিলাকে দেখতে পাওয়া যায় দাঁড়িয়ে থাকতে, কিন্তু তার চেহারা দেখা যায় না। এক পলক দেখা গেল, পরের পলকে উধাও। গ্রামে অনেকেই দেখেছেন, সাইদকেও বলেছেন, কিন্তু এর বিশ্লেষণ ব্যাখ্যা সাইদের কাছে আজও অজানা। গাইস, এই ছিল জাবেদুল হক পটোয়ারির ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।